দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই নিটল টাটা সংবাদ শিরোনাম। এক ঘন্টার চেষ্টায় নিভল রাজধানীর শিশু হাসপাতালের আগুন, আতঙ্কে রোগী ও স্বজনেরা। মিয়ানমার থেকে পালিয়ে এসেছে বিজেপির আরও তেরো সদস্য, কোস্টগার্ডের কাছে আত্মসমর্পণ। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতে শুরু হয়েছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। প্রথম ধাপে আজ ভোট হচ্ছে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের একশো দুইটি আসনে। এর মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি আসন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে। স্থানীয় সময় সকাল সাতটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। দেশটির বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী দুপুর তিনটা পর্যন্ত ভোট পড়েছে ছেষট্টি শতাংশ। সাত ধাপে অনুষ্ঠিত হচ্ছে এবার নির্বাচন। সব আসনের ফল ঘোষণা করা হবে আগামী চার জুন। দর্শক, ভারতের নির্বাচন নিয়ে বিস্তারিত জানাতে কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সাংবাদিক দেবরাজ রায়। দেবরাজ, এখন পর্যন্ত ভোটার উপস্থিতি কেমন দেখছেন? প্রায় ভোট গ্রহণ শেষের দিকে চলে এসেছে, ভোটাররা এবার কোন বিষয়টি গুরুত্ব দিচ্ছেন?
দেখো ইফতেখার, যেটা প্রথমেই বলে রাখি যে নির্বাচনের বিশাল একটা সময় ধরে কিন্তু নির্বাচন হচ্ছে, দিনক্ষণ শুরু হয়েছে ভারতে এবং মোট পাঁচশো তেতাল্লিশটা আসনের মধ্যে আজকে গোটা দেশে একশো দুইটি আসনের নির্বাচনের অনুষ্ঠান হচ্ছে, সকাল থেকেই চলছে। তার মধ্যে পশ্চিম বাংলার তিনটি আসনে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই তিনটি আসনে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে নির্দিষ্ট সময় সকাল সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে গেছে এবং সন্ধ্যে ছটা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। তার পাশাপাশি দেখবো যে এই তিনটে আসনের মধ্যে কিন্তু অতি স্পর্শকাতর যে আসনটি রয়েছে সেটি হচ্ছে কোচবিহার। এই কোচবিহারে কিন্তু দফায় দফায় সকাল থেকে নানান রকম সংঘর্ষ হয়েছে আহ এবং বলা যেতে পারে বিজেপি মানে কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি এবং রাজ্যের ক্ষমতাসীন দল আহ তৃণমূল কংগ্রেস, এদের দুই পক্ষের মধ্যে কিন্তু আহ মাঝে মধ্যেই সংঘর্ষ বেঁধে উঠছে। বিভিন্ন রকম পক্ষে এবং বিপক্ষে অভিযোগ তো রয়েছেই এবং সেটা কড়া হাতে মোকাবিলা করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজকে কিন্তু মোট দুশো তেষট্টি কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে এবং রাজ্য পুলিশের বারো হাজার তিনশো দশ জন আহ সদস্যকে কিন্তু নিয়োগ করা রয়েছে এবং তারা কড়া হাতে হ্যান্ডেল করছে, এরকম বিষয়টা কিন্তু রয়েছে। ইফতেখার।
দর্শক, এতক্ষণ কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সাংবাদিক দেবরাজ রায়।
যাচ্ছি পরের সংবাদে। রাজধানী শ্যামলীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের আগুনে যন্ত্রপাতি পুড়লেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। শুক্রবার বেলা দেড়টার দিকে হাসপাতালটির পঞ্চম তলায় কার্ডিয়াক আইসিইউ বিভাগে আগুন লাগে। ফায়ার সার্ভিস জানায়, বেলা দুটা চল্লিশ মিনিটের দিকে আগুন নেভানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুন লাগার পর রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিভিন্ন বিভাগে থাকা রোগীদের নিয়ে ভবনের বাইরে বেরিয়ে আসেন স্বজনেরা। আগুনে কার্ডিয়াক আইসিইউ বিভাগের শয্যাসহ বিভিন্ন যন্ত্রপাতি পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নেভাতে কাজ করে। তবে আগুন লাগার কারণ তাৎক্ষণিকভাবে জানাতে পারেনি ফায়ার সার্ভিস। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে চলমান মামলাগুলোর বিচার কাজ দ্রুত শেষ করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অপরাধের কারণে মামলা হলেও তারা এ নিয়ে মায়াকান্না করছে বলে উল্লেখ করেন তিনি। সকালে গণভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশ কৃষক লীগের বায়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুক্রবার সকালে গণভবনে শুভেচ্ছা বিনিময়ের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে সহযোগী এই সংগঠনের কেন্দ্রীয় নেতারা আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে শুভেচ্ছা জানান। পরে প্রধানমন্ত্রী তাঁর বক্তৃতায় বলেন, যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষিখাতকে গুরুত্ব দিয়েছিলেন। বর্তমান সরকারও বঙ্গবন্ধুর দেখানো পথে কৃষিকে এগিয়ে নিচ্ছে।
সেই অতিমারির ধাক্কা, আর এখন তো আবার প্যালেস্টাইনের উপরে যেভাবে গণহত্যা চলছে এবং একটা যুদ্ধের রণরঙ্কা বেজে উঠছে, এই অবস্থায় আমাদেরকে আমাদের উৎপাদন বাড়াতে হবে, আপৎকালীন সময়ের মজুদ রক্ষা করতে হবে, সাশ্রয়ী হতে হবে, প্রত্যেকেই সাশ্রয়ী যাতে হয় সেই আহ্বানটা আমি জানাচ্ছি।
সরকার প্রধান বলেন, বিগত সরকারগুলো দেশের মানুষকে ডাল ভাত ও আলু খাওয়ানোর পরামর্শ দিয়েও সফল হতে পারেনি। আর আওয়ামী লীগ সরকার খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে পুষ্টিতে জোর দিচ্ছে।
এখন মানুষ কিন্তু আর নুন ভাত ডাল ভাতের জন্য কাঁদে না, এখন মাছ খেতে চায়, মাংস, মাংসের দাম বাড়লো কেন, ডিমের দাম বাড়লো কেন, মুরগির দাম বাড়লো কেন, এইটুকু এই পর্যায়ে এসছে। তো আমি মনে করি যে যারা নুন ভাত জোগাড় জোগাড় করতে পারতো না, বা তারা এখন মাছ মাংস ডিম মুরগির কথা যে বলে, এটাও তো একটা উন্নয়ন, কত ধাপ মানুষ উপরে উঠে গেছে, সেটাই হলো বাস্তবতা। সেই জায়গাটা কিন্তু অনেকে বিশ্লেষণ করে না।
প্রধানমন্ত্রী জানান, সারের দাবিতে আন্দোলনরত কৃষকদের হত্যা করেছিল বিএনপি সরকার। তাদের রাজনীতি মানুষ খুন ও আগুন সন্ত্রাস, আর তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হলেই সরকারের দোষ।
আজকে তাদের সব জায়গায় মা কান্নাকাটি কি আমাদের বিরুদ্ধে মামলা, তোদের জিজ্ঞেস করতে হয় যে মামলাগুলি কিসের মামলা। তবে এই মামলাগুলো আরও দ্রুত শেষ করে এগুলির শাস্তিগুলি আরও দিয়ে দেওয়া উচিত, তাহলে এই কান্নাকাটি কমতে পারবে।
রায় মিথ্যা কান্নাকাটি করে বেড়াচ্ছে, সব জায়গায় বলেছে এত লক্ষ লোক, এত লক্ষ লোক গ্রেপ্তার। আমাদের সারা দেশে যত জেলখানা আছে সেখানে যে ধারণ ক্ষমতা, তারা যত লক্ষ লোক গ্রেপ্তার বলতেছে সেই লোক লোক তো তাদের লোক যদি ভরা থাকে তাহলে কিন্তু অন্য কোনো অপরাধী আর নাই। তার মানে যত অপরাধী আছে জেলে সব অপরাধী বিএনপির অপরাধী।
শেখ হাসিনা বলেন, বিএনপির আমলে যত অত্যাচার তারা করেছে তার কোনো প্রতিশোধ নেয়নি আওয়ামী লীগ। তাঁর দলের সব শক্তি ও মেধা দেশের মানুষের কল্যাণে কাজে লাগানো হচ্ছে।
আমাদের সব শক্তি মেধা লাগাচ্ছে দেশের মানুষের উন্নয়নে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সবজির বাজার কিছুটা স্থিতিশীল থাকলেও বেড়েছে আলু ও পেঁয়াজের দাম। আলুর কেজি উঠেছে পঞ্চাশে আর পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকায়। বোতলজাত সয়াবিন তেল লিটারে চার টাকা বৃদ্ধির ঘোষণার প্রভাব এখনও বাজারে পড়েনি।
ঈদের পর রাজধানীর কারওয়ান বাজার এখনও কিছুটা ফাঁকা। সবজির যোগান রয়েছে যথেষ্ট। ঢেঁড়স, পটল, বেগুন, করলা সহ বেশিরভাগ সবজির কেজি ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এতে ক্রেতারও মিলেছে কিছুটা স্বস্তি।
ভেন্ডি, পটল এগুলো ঠিক আছে। আশা করি এরকম যদি সবসময় থাকে তাহলে আমাদের জন্য ভালো হয় আর কি।
তিরিশ টমেটো তিরিশ টাকা চল্লিশ টাকা, পেঁপে আছে পঞ্চাশ টাকা কেজি, মোটামুটি সবজির দাম কমে আছে।
তবে ফের বেড়েছে আলুর দাম। দুই সপ্তাহের ব্যবধানে দশ টাকা কেজিতে বেড়ে উঠেছে পঞ্চাশ টাকায়। যদিও কারওয়ান বাজার ছাড়া এর দাম আরও বেশি।
তো দাম হওয়ার এখন কোনো রিজন নেই, আর আলুর তো এখন ফুল সিজন চলতেছে।
বাড়ছে আপনার যে আমদানি নাই, দরকার হলো ঢাকা শহরে বিশ গাড়ির আহে পনেরো গাড়ি।
ঈদের আগে যে পেঁয়াজের কেজি ছিল পঁয়তাল্লিশ টাকার আশেপাশে, তা এখন কারওয়ান বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকায়। বৃহস্পতিবার বাণিজ্য প্রতিমন্ত্রী বোতলজাত সয়াবিন তেলের দাম লিটার প্রতি চার টাকা বাড়ানো এবং খোলা দুই টাকা কমানোর ঘোষণা দেন। যদিও শুক্রবার বাজারে এর প্রভাব পড়তে দেখা যায়নি।
ওই রেটের মালটা এখনো বাজারে আসে না, আসলে পরে যদি দাম যেই দাম দেয় আমরা ওই দামে বিক্রি করব।
মাছের বাজারে অস্থিরতা অনেক দিনের, সহনীয় হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না।
মাছের বাজারে আগুন।
পাবলিক সবসময় বলবে বেশি, আমি বলবো কম, এটাই তো চলছে ভাইয়া।
নতুন আইন অনুযায়ী চালের বস্তায় ধানের জাত ও মূল্য লিখে বিক্রির আদেশ সরকার দিলেও তা এখনও কার্যকর হয়নি। এজন্য কোম্পানি ও মিলারদের খামখেয়ালিকেই দুষছেন খুচরা বিক্রেতারা।
কতদিনের মধ্যে করার পরও তো কোম্পানি যখন করে না, কেন করে এটা সরকার খতিয়ে দেখবে।
বড় ব্যবসায়ীদের দৌরাত্ম্য বন্ধ না হলে মৌসুমেও চালের দাম কমবে না বলে মনে করছেন দোকানিরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শিলাবৃষ্টি আর ঝড়ের শঙ্কা কাটিয়ে বোরো ধান কাটার ধুম পড়েছে হাওরের জেলা সুনামগঞ্জে। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া অব্যাহত থাকলে পাঁচ মের মধ্যে বোরো ধান কাটা শেষ হওয়ার কথা। তার আগ পর্যন্ত ফসল রক্ষা বাঁধের তদারকি অব্যাহত রাখবে জেলা প্রশাসন।
সুনামগঞ্জের ছোট বড় একশো সাঁইত্রিশটি হাওরে এখন দুলছে কৃষকের সোনালী ধান। তাই দম ফেলার ফুরসত নেই কৃষক পরিবারগুলোর। বাম্পার ফলন হওয়ায় আড়াই লাখ শ্রমিকের পাশাপাশি আটশো পঞ্চাশটি কম্বাইন্ড হারভেস্টার ধান কাটার কাজে ব্যবহৃত হচ্ছে।
একটা আতঙ্কের মধ্যে আমরা ছিলাম, যেমন শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়। এখন যা ওই কয়েকদিন খরা দিলে আমরা ফসল তুলিতে পারবো।
এখন বর্তমানে আবারও কোনো পানি খাঞ্জি নাই বা পানির সম্ভাবনা নাই, আবহাওয়া বালা।
বৃষ্টি হওয়ার আগেই আমরা যদি ধানটা গড়ে উঠে নিতে পারি, তাহলে আমরা কৃষক যারা আছি আমাদের মনের মধ্যে শান্তি।
চলতি বোরো মৌসুমে সুনামগঞ্জে দুই লাখ তেইশ হাজার চারশো সাত হেক্টর জমি চাষাবাদ করা হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে একশো পঁয়ষট্টি হেক্টর বেশি। স্থানীয় কৃষি বিভাগ জানিয়েছে, এসব জমি থেকে চার হাজার একশো দশ কোটি টাকার তেরো লাখ সাতাত্তর হাজার পাঁচশো চার মেট্রিক টন ধান উৎপাদন হবে। পাঁচ মের মধ্যে ধান কাটা শেষ হবে আশা করা হচ্ছে।
চাষিরা যদি, কৃষকরা যদি তাদের ধান সম্পূর্ণভাবে কর্তন করতে পারে, আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রার চেয়ে আমরা বেশি উৎপাদন পাবো বলে আমি মনে করি।
কৃষকরা যাতে নির্বিঘ্নে ধান কাটতে পারে সেজন্য প্রতিনিয়ত ফসল রক্ষার বাঁধে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসক।
অতিবৃষ্টি বা বন্যা হয় তাহলে পিআইসি সহ সংশ্লিষ্ট পিআইসি সহ উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, কৃষি বিভাগ, পানি উন্নয়ন বোর্ড সকলে সচেষ্ট রয়েছে যেন এগুলো প্রতিরোধ করা যায়।
কষ্টে ফলানো সোনালী ধান ঘরে তুলতে পারায় ভীষণ খুশি হাওরবাসী। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কে স্টিল চট্টগ্রাম সংবাদ। মিয়ানমারের সংঘাত থেকে পালিয়ে টেকনাফ সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে আরও তেরো বিজিবির সদস্য। বৃহস্পতিবার বাংলাদেশ কোস্টগার্ড টেকনাফ স্টেশনের কাছে তারা আত্মসমর্পণ করেন। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম। জানান, বৃহস্পতিবার টেকনাফের নাফ নদীতে নতুন করে আরও তেরো জন বিজিবি সদস্য এসে আত্মসমর্পণ করে। পরবর্তীতে কোস্টগার্ড বিজিবি সদস্যদের বিজিবির নাইক্ষ্যংছড়ি ব্যাটালিয়ন এগারো বিজিবির কাছে হস্তান্তর করে। বর্তমানে মোট দুশো চুয়াত্তর জন আশ্রয় নিয়ে বাংলাদেশে অবস্থান করছে। নানা অব্যবস্থাপনায় বেহাল দশা রাজধানীর প্রাণকেন্দ্রে অবস্থিত পান্থকুঞ্জ পার্কের। আধুনিকায়নের লক্ষ্যে দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে চলছে উন্নয়ন কাজ। পাশাপাশি মাদক সেবীদের আখড়ায় পরিণত পার্কটি। যদিও আগামী জুলাই মাসের মধ্যে পান্থকুঞ্জ উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটির মেয়র।
ব্যস্ত ঢাকার প্রায় কেন্দ্রবিন্দু কারওয়ান বাজার এলাকায় অবস্থিত এই পান্থকুঞ্জ পার্ক।
আধুনিকায়নের জন্য দু হাজার উনিশ সালে কাজ শুরু হয় পার্কটিতে। এরপর থেকে যেন কাজ শেষ হয় না। তার ওপর পার্কের ভেতর ঝোপ জঙ্গল, সীমানা লাগোয়া পাবলিক টয়লেট ও বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র, ভাসমান লোকদের থাকার জায়গা, সন্ধ্যার পর মাদক সেবীদের আখড়া। কি নেই এই পার্কটিতে? নেই শুধু সাধারণ মানুষের একটু হাঁটার কিংবা বসার জায়গা।
এটা এটা একটা ভিআইপি জায়গা, ওখানে শেরাটন হোটেল, সোনারগাঁ হোটেল, তো সেই হিসাবে আমার মনে হয় এটা এখানে নজর দেওয়া উচিত খুব বেশি করে।
এই আট মানে ফুটপাতের প্রায় দেড় ফিট বা দুই ফিট জায়গা সহ জনসাধারণের জন্য একটু কষ্টদায়ক বেশি হয়ে।
জনগণের সুবিধার্থে মেয়ররা পার্কে জনগণের ব্যবহার সুবিধার্থে, তো পার্কে যদি ডাইকে রাখে তাহলে জনগণের কীভাবে জনগণের জীবনযাত্রা উন্নয়ন হবে, এটা মেয়র মেয়র নিজেই ভালো জানে।
ঢাকা দক্ষিণ সিটির মেয়র জানান, মেগা প্রকল্পের আওতায় নেওয়া পান্থকুঞ্জের উন্নয়ন কাজ ব্যাহত হলেও বন্ধ হয়নি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের কারণে কিছুটা উদ্যানের একটা অংশ তাদের দখলে চলে যাবে। জুলাইয়ের আগেই আমরা এই কাজ সম্পন্ন করে এলাকাবাসীর জন্য, ঢাকাবাসীর জন্য একটি নান্দনিক একটি উদ্যান উপহার দিতে পারব।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তিনটি পিলার বসতে যাচ্ছে পান্থকুঞ্জে, ফলে আকারে আরও ছোট হচ্ছে পার্কটি। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
কড়া নিরাপত্তায় উৎসবমুখর পরিবেশে চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন। সকাল সাড়ে নয়টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এবার নির্বাচনে মোট ভোটারের সংখ্যা পাঁচশো সত্তর জন। একুশ সদস্যের এই কমিটির নির্বাচনে ছয় জন স্বতন্ত্র সহ দুইটি প্যানেল থেকে আটচল্লিশ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্যানেলের মধ্যে মিশা সওদাগর, মনোয়ার হোসেন ডিপজল পরিষদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছে মাহমুদ কলি ও নিপুণ আক্তার পরিষদ। নির্বাচন ঘিরে সকাল থেকে নায়ক নায়িকা সহ শিল্পীদের উপস্থিতিতে এফডিসি প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে উঠেছে।
প্রত্যাশা করছি যে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক। আর প্রশাসনিক যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেকটা কর্মকর্তা মানে অসাধারণ।
নির্বাচন খুব উৎসবমুখর হচ্ছে, ভীষণ ভালো লাগছে। নির্বাচন আশা করি সুষ্ঠু হবে, অভিযোগ যেন না হয় আমরা সেই পথেই আছি।
ভোটারদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছি এবং বিভিন্ন অনুষ্ঠানে গেছি। আমার প্রত্যাশা এবং আমার বিশ্বাস যে আমার প্যানেল ভালো ভোটের ব্যবধানে জিতবে।
আমাদের সকল শিল্পীর যে প্রত্যাশা, আমারও সেই প্রত্যাশা। আমাদের এই চলচ্চিত্র মাধ্যমটিকে আমরা আরও শক্তিশালী করতে চাই।
দর্শক, এই মুহূর্তে এফডিসি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জহিরুল মোহসান। মোহসান মোহসান, ভোটাররা কি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছেন, আর সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে চাই আপনার কাছে।
ইফতেখার, সকাল নয়টায় ভোট শুরু হওয়ার কথা থাকলেও ভোট শুরু হয়েছে আধা ঘন্টা দেরিতে সাড়ে নয়টায় এবং আমরা জানিয়েছি, যেহেতু নয়টা পাঁচটা ভোট ছিল, কিন্তু সেটা যেহেতু দেরিতে শুরু হয়েছে, ভোট শেষ হবে আর কিছুক্ষণ পরই সাড়ে পাঁচটা। এবং আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি ভোট কেন্দ্রে ঢোকার যে প্রবেশপথ, সেখানে এই শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে পুরো এফডিসিতে কিন্তু উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ব্যাপক তৎপরতা রয়েছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং সেই নিরাপত্তা ব্যবস্থাকে ঘিরে কারো কারো কিছু বিচ্ছিন্ন অভিযোগও রয়েছে যে অনেকেই এফডিসির ভেতরে যেই সমিতিগুলো রয়েছে তাদের কিছুটা অভিযোগ রয়েছে। তবে সব ছাপিয়ে কিন্তু সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে আমরা এখন পর্যন্ত নির্বাচন দেখছি হচ্ছে। এবং আমরা দেখেছি যে শিল্পী সমিতির যারা মেম্বার, চলচ্চিত্রের সিনিয়র শিল্পীরা, তরুণ শিল্পীরা এবং যারা বর্তমানে কাজ করছেন, সব ধরনের শিল্পী কিন্তু এফডিসিতে ভিড় করছেন, তারা ভোট দিতে আসছেন। এবং এই দিনটির জন্য আসলে শিল্পীরা অপেক্ষা করে থাকে যে একটি মিলন মেলা তাদের হবে, সেই মিলন মেলাকে কেন্দ্র করে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি পাঁচশো একাত্তরটি ভোট রয়েছে এবার শিল্পী সমিতিতে এবং সেই ভোটের মধ্যে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি সাড়ে চারশো ভোট পড়েছে এবং সাড়ে চারশো ভোটের মধ্যে যেই বাকি ভোটগুলো রয়েছে সেগুলো আর এই দশ পনেরো মিনিটের মধ্যেই আসলে বারবার মাইকে ডাকা হচ্ছে যারা ভোট দেয়নি তাদেরকে আসলে ভোট দেওয়ার জন্য। আমরা মাত্রই দেখলাম চিত্রনায়িকা পরীমনি ভোট কেন্দ্রে প্রবেশ করলেন এবং পরীমনির সাথে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি যে চিত্রনায়ক জয় চৌধুরী, সে তাকে নিয়ে যাচ্ছেন। জয় চৌধুরীও কিন্তু এবার নির্বাচনে অংশ নিয়েছেন। দর্শকদের এখানে যারা দর্শকদের, যারা চলচ্চিত্রের দর্শক, তারা কিন্তু এফডিসির বাইরে ব্যাপক ভিড় করেছে। সেই ভিড় সামলে সেই ভিড় সামলাতে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের বেশ হিমশিম হচ্ছে। তবে অন্যান্য বারের তুলনায় এবার কিন্তু আমরা দেখেছি যে গতবার কিন্তু গত বিগত পাঁচটি কাভার, তবে এই বিগত মধ্যে এবারের ইলেকশনে আমরা দেখছি যে শিল্পী সমিতির নির্বাচন এবার সুষ্ঠুভাবেই আসলে হচ্ছে এবং কোনো অভিযোগ এখন পর্যন্ত কারো পক্ষ থেকে পাওয়া যায়নি। গতকাল নিপুণ প্যানেল থেকে নিপুণ প্যানেলের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে তারা টাকা দিয়ে ভোট কিনছে, কিন্তু শেষ পর্যন্ত সেটির আসলে কোনো সমাধান বা সেটা সেই অভিযোগের আসলে সত্যতা আমরা দেখতে পাইনি। তবে এখন পর্যন্ত যেটা আমরা বলতে পারি যে শিল্পী সমিতির এই নির্বাচনকে কেন্দ্র করে পুরো চলচ্চিত্র জগতে যে একটা আকর্ষণ এবং পুরো আমরা দেখেছি যে বিনোদন প্রেমীদের যে একটা আকর্ষণ এবং চলচ্চিত্রের মানুষদের যে একটা আকর্ষণ, সেটা কিন্তু তুঙ্গেই রয়েছে। এবং কিছুক্ষণের মধ্যে আসলে ভোট শেষ হয়ে যাবে। সেই ভোট শেষ হওয়ার সাথে সাথে কিন্তু ভোট গণনা শুরু হবে। আমরা জানতে পেরেছি যে আজকেই আসলে ভোটের রেজাল্ট দেওয়া হবে এবং সেই সেই
যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে শপথ গ্রহণের জন্য আসলে।
জন্য আসলে ডাকা হবে। শিল্পী শিল্পী সমিতির ইলেকশন, শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্ম কর্পোরেশন বিএফডিসি যে শিল্পী সমিতির কার্যালয় সে তার ভেতরে, এবং আমরা ঠিক রয়েছি সেই প্রবেশদ্বার যেখানে ভোট দিতে ভোট দিতে ভোটাররা ঢুকছেন। ইফতেখার।
দর্শক, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল মোহসান। যাচ্ছি পরের সংবাদে। পূর্ব শত্রুতার জেরে টাঙ্গাইলে ইট ভাটা ব্যবসায়ী মুখলেসুর রহমানের উপর হামলার ঘটনায় মূল আসামি মামুনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে পুলিশ। অভিযোগ উঠেছে, চোদ্দ এপ্রিল বিকেলে টাঙ্গাইল সদরের গালা ইউনিয়নের রাবনা নয়াপাড়া গ্রামে ব্যবসায়ী মুখলেসুর রহমানের উপর অতর্কিত হামলা চালায় দুয়াবাড়ি গ্রামের মামুন মিয়া ও তার সহযোগীরা। এই সময় লাঠিসোঁটা দিয়ে মারধর ও কুপিয়ে জখম করা হয় মুখলেসুরকে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় মামলা দায়ের করা হলে পনেরো এপ্রিল মামলার প্রধান আসামি মামুনকে গ্রেফতার করে পুলিশ। বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
মাথা মধ্যে বাড়ি দেয়, তা আমি ওখানে ডাক চিৎকার করলি, আশেপাশের দুই চারজন এগিয়ে এলো, পরে আমার ধইরা নিয়ে ওই বাড়িতে বসাইয়া তারা একটু আমারে ই করলো, সহযোগিতা করলো। আর আমি ন্যায় বিচারের স্বার্থে আমি বিচার চাই।
আজকে আমার স্বামীর মারছে, আমি হাসপাতাল পাওয়ার পারতেছি। আমার একটা ছেলে, তাও নিয়ে আমার ভয় লাগে। আমি আর কিছু না, আমি সূক্ষ্ম বিচার চাই।
মামলা নিয়েছি।
যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে আটকে গেল ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার পথ। স্থানীয় সময় বৃহস্পতিবার এ ভোটাভুটি হয়। নিরাপত্তা পরিষদে আনা খসড়া প্রস্তাবটিতে ফিলিস্তিনকে জাতিসংঘের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করতে একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদের প্রতি সুপারিশ করা হয়। তবে এতে ভেটো প্রয়োগ করে ওয়াশিংটন। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের বারোটি দেশ এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত ছিল যুক্তরাজ্য ও সুইজারল্যান্ড, আর ভেটো দেয় ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আঠাশ এপ্রিল বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে ক্রিকেট দল। মে মাসে চট্টগ্রামে তিনটি ও ঢাকায় অনুষ্ঠিত হবে সিরিজের দুটি ম্যাচ। সিরিজকে সামনে রেখে রোববার ফিটনেস ক্যাম্প শুরু করবে বাংলাদেশ দল। জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দল বিশ্বকাপকে সামনে রেখে ঘোষণা করবে নির্বাচকরা। টাইগার অলরাউন্ডার সাকিবকে নিয়ে দল ঘোষণা করা হবে। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দল থেকে অন্তত দুই ক্রিকেটার বাদ পড়তে যাচ্ছেন। সাকিব দলে থাকায় ব্যাটিং ও বোলিং দুই বিভাগে বেশ কিছু পরিবর্তন আনার কথা ভাবতে হচ্ছে নির্বাচকদের। ওপেনিংয়ে বিকল্প হিসেবে থাকতে পারেন তানজিদ হাসান তামিম, পেস বোলিংয়ে দলে থাকতে পারেন মুস্তাফিজ, শরীফুল ও তাসকিন।
শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। এক ঘন্টার চেষ্টায় নিভল রাজধানীর শিশু হাসপাতালের আগুন, আতঙ্কে রোগী ও স্বজনেরা। মিয়ানমার থেকে পালিয়ে এসেছে বিজেপির আরও তেরো সদস্য, কোস্টগার্ডের কাছে আত্মসমর্পণ। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।